এবার সাহাবায়ে কেরাম নবীজিকে বললেন, সে কে যার এত মর্যাদা দিলেন, এত সম্মান? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার সাহাবীরা, পৃথিবীতে আমার জন্মের পূর্বে আমি যখন আমার মার পেটে, তখনই আমার বাবা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যান। আমি আমার মার পেট থেকে জন্মগ্রহণের কয়েক বছরের ভিতরে আমি আমার জন্মদাত্রী মাকেও হারাই। আমি চির এতিম হয়ে পৃথিবীর বুকে আগমন করি। নবীজি বললেন, আমার আল্লাহ আমাকে এতিমদের সর্দার বানিয়ে পাঠিয়েছেন, কারণ এই পৃথিবীতে এতিম সন্তানদের দুঃখ যেন আমি বুঝতে পারি। এই জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথাও বলতেন, আনা ওয়া কাফিলুল ইয়াতীমি ফিল জান্নাতি কাহাতাইন, আমি এবং এতিমের লালন পালনকারী জিম্মাদার গ্রহণকারী ব্যক্তি জান্নাতে এত কাছে থাকবো যেভাবে দুটি আঙ্গুল কাছে, এত কাছে এতিমকে যে লালন পালন করে সেই ব্যক্তি রাসূলুল্লাহর জান্নাতে এত কাছে থাকবে। আমাদের আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেন, সব সময় আমার ঘরে একটা একটা বাচ্চা এতিম লালন লালিত পালিত হতো। নবীজি বলতেন, সেই ঘর সবচাইতে শ্রেষ্ঠ ঘর যেই ঘরের মধ্যে একটা এতিম থাকে আর তার সঙ্গে সদ্ব্যবহার করা হয়। সুবহানাল্লাহ। সুতরাং এই এলাকার প্রত্যেকটা মাদ্রাসায় এতিম আছে না নাই? প্রত্যেকজন এক একজন এতিমের জিম্মাদার হয়ে যান আর জান্নাতে রাসূলুল্লাহর কাছে প্রতিবেশী হয়ে জান্নাতে বাস করেন। সুবহানাল্লাহ। পারবেন সবাই একটা করে এতিমের জিম্মাদারি নিতে? সবার জন্য সম্ভব নয়, তবে সেটা সম্ভব না হলেও আপনারা যারা এতিমদের লালন পালনের সুবিধার্থে বোর্ডিং এ চাউল দেন, টাকা দেন, পয়সা দেন, সহযোগিতা করেন, ভালোবাসা প্রদান করেন, আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহি এক একজন এতিমের জিম্মাদার হয়ে জান্নাতে রাসূলুল্লাহর সঙ্গে আপনার বসবাস হবে। নবীজি বলেন, আমি চির এতিম হয়ে এতিমের সর্দার হয়ে দুনিয়াতে আগমন করলাম, আমার মাকেও পাইলাম না, বাবাকেও পাইলাম না। যেই বয়সে মানুষ মা বাবার খেদমত করে, ওই বয়স হওয়ার আগে আগেই আল্লাহ আমার মা বাবাকে উঠায় নিলেন। ও আমার সাহাবীরা, আমার মনে সবসময় একটা বেদনা, একটা আকাঙ্ক্ষা কাজ করত, যদি আমার মা বাবা থাকতো আমি আমার মা বাবার খেদমত করে নিজেকে ধন্য করে নিতাম। সাহাবীরা, কিন্তু আমি মা বাবাকে পাই নাই। তোমরা যেই মহিলাটাকে আমার দরবারে আসতে দেখেছো, আমার ছোট্টবেলার সেই মা, যেই মার দরবারে আমার জীবনের অনেকগুলো বছর কেটেছে, যিনি আমাকে নিজের সন্তানের চেয়ে বেশি আদর স্নেহ দিয়েছে, যিনি আমাকে কোলে নিয়ে কাঁধে নিয়ে মানুষ করেছে, যিনি আমাকে দুধ পান করিয়েছে, যিনি আমাকে এতটাই কেয়ার করেছেন, আমার বিশুদ্ধ ভাষা শিক্ষা দিয়েছেন, আমার শারীরিক গঠনে তিনি সাহায্য করেছেন, দুধ পান করিয়ে আমাকে লালন পালন করে দুনিয়ার বুকে আমাকে সুসন্তান হিসেবে গড়ে তুলেছেন, তিনি হলেন আমার দুধ মাতা হালিমাতুস সাদিয়া। ও আমার সাহাবীরা, একটু আগে যিনি এসেছিলেন দুনিয়ার আর কোন নারী নয়, তিনি আমার দুধ মাতা হালিমাতুস সাদিয়া এসেছিলেন। আমি নবী আমার মায়ের জন্য আমার সবটুকু উজাড় করে দিলাম। আমি অস্ত করলাম এতটুকু বোঝানোর জন্য, মা বাবার উপরে, মানে আল্লাহ রাসূলের পরে মা বাবার উপরে কোন নেতা নেত্রী হতে পারে, কোন পীর হতে পারে, কোন দুস্থ হতে পারে, কোন খেলোয়াড় হতে পারে, কোন গায়ক গায়িকা হতে পারে, কোন ধনাঢ্য শিল্পপতি হতে পারে। পৃথিবীতে যদি আল্লাহ এবং তার রাসূলের পরে কারো কথা মানতে হয়, সবার আগে মানবেন কার কথা? কারণ রাসূলুল্লাহ বলছেন হুমা জান্নাতুকা ওয়া নারু, তারাই তোমার জন্য জান্নাত, তারাই তোমার জন্য জাহান্নাম। সুবহানাল্লাহ। রিদার রাব্বি ফি রিদাল ওয়ালিদাইন ওয়া সাখাতুর রাব্বি ফি সাখাতিল ওয়ালিদাইন। মা বাবা খুশি তো কে খুশি, মা বাবা নারাজ তো কে নারাজ? তাহলে কথা শুনবো কার? আল্লাহ রাসূলের পরে কার কথা শুনবো? মা বাবা। বলেন কার? আরো জোরে, আরো জোরে। এবার আমার একটা প্রশ্ন আছে।